আলিফকে কেন্দ্র করে আলিফ মাদ, যেমন হা আলিফ জবর হা। ওয়াওকে কেন্দ্র করে ওয়াও মাদ, হা ওয়াও পেশ হু। ইয়াকে কেন্দ্র করে ইয়া মাদ, হা ইয়া জের হি। এই আলিফ মাদের সেম মাদ আবার কি? খাড়া জবর। ওয়াও মাদের সেম মাদ উল্টা পেশ। ইয়া মাদের সেম খাড়া জের। তাহলে আলিফ মাদ খাড়া জবর, ওয়াও মাদ উল্টা পেশ, ইয়া মাদ খাড়া জের, এসবগুলোকে একত্রে বলা হয় মাদ্দে আসলি বা মাদ্দে তবাই বা বেসিক মাদ। সবগুলো একত্রে মাদ্দে আসলি, মাদ্দে তবাই বা বেসিক মাদ বলা হয়। এক একজন এক এক নাম করে, যে যে নামই বলেন না কেন, এগুলো সবই মৌলিক মাদ বা বেসিক মাদ। এই মাদের ছাড়া পরবর্তী যে মাদগুলো সম্পর্কে আমরা জানবো সেগুলোর কোনো কি নাই, এই মাদ ছাড়া সেগুলোর কোনো ভিত্তি নাই, অস্তিত্ব নাই।
অস্তিত্ব নাই।
বুঝতে পেরেছেন? তো এই বেসিক মাদগুলো আমাদেরকে মানে ভালোভাবে ধারণা রাখতে হবে। প্রথমত আমরা জানি যে মাদ আসলে দুই প্রকার, একটা হচ্ছে মাদ্দে আসলি, মাদ্দে ফারঈ। এই ছয়টাকে বলা হয় মাদ্দে আসলি, আর বাকি তিনটা যেটা আমরা পড়ে থাকি আর কি, সেগুলোকে বলে মাদ্দে ফারঈ। মাদ্দে আসলি আলিফ মাদ, ওয়াও মাদ, ইয়া মাদ, খাড়া জবর, খাড়া জের, উল্টা পেশ। এখন আমরা চলে যাব সেকেন্ডারি মাদ, যেটাকে আমরা বলি মাদ্দে ফারঈ। এই বেসিক মাদকে কেন্দ্র করেই কিন্তু সেকেন্ডারি মাদের উৎপত্তি। যেমন দেখেন, এই প্রথমটা কি মাদ? প্রথম জিম, জিমের সাথে আলিফ, এটা কি মাদ?
আলিফ মাদ।
আলিফ মাদ।
আলিফ মাদ।
এটা হচ্ছে আলিফ মাদ, জিমের সাথে আলিফ, এটা হলো আলিফ মাদ। এখন এই আলিফ মাদের পরে আমরা দেখতে পাচ্ছি একটা হামজা, এবং হামজাটাকে আমরা দেখতে পাচ্ছি একই শব্দের মধ্যে আছে, অর্থাৎ আলিফ মাদের সাথে অ্যাটাচ আছে।
তা আলিফ মাদের সাথে যখন অ্যাটাচ হামজা থাকবে তখন সেটাকে বলবো আমরা অ্যাটাচ মাদ, স্বাভাবিকভাবেই। এখন অ্যাটাচ মাদের আসল নাম কি? অ্যাটাচ মাদ আসলে অ্যাটাচ মাদের নাম হচ্ছে মুত্তাসিল। মুত্তাসিল শব্দের অর্থই হলো কি করা?
যুক্ত করা।
সংযুক্ত। মুত্তাসিল অর্থ কি?
সংযুক্ত।
সংযুক্ত। আর মুনফাসিল অর্থ হলো বিযুক্ত।
বিযুক্ত।
তো এই হামজাটা যদি বেসিক মাদের সাথে যুক্ত থাকে, হামজাটা যদি বেসিক মাদের সাথে সংযুক্ত থাকে, তাহলে সেটাকে বলতে হবে মুত্তাসিল। এখানে তো আমরা দেখতেই পাচ্ছি যে একই শব্দের মধ্যে থাকাই মানেই হলো সংযুক্ত থাকা। একই শব্দের মধ্যে থাকার অর্থ কি দাঁড়ায়?
সংযুক্ত।
সংযুক্ত থাকা। আর এই হামজাটা যদি কি হয়, একই শব্দে না থেকে পরবর্তী শব্দে থাকে, যেমন এটা হচ্ছে মাটা কিন্তু বেসিক মাদ, আর হামজাটা কোথায়? হামজাটা কিন্তু পরবর্তী শব্দে, পরবর্তী শব্দের শুরুতে হামজা, তার মানে এটা কি মাদ হবে তখন? এটা হবে ডিটাচ মাদ। এটা কি মাদ? ডিটাচ মাদ। তাহলে একটা হলো অ্যাটাচ আর একটা হলো ডিটাচ। তো অ্যাটাচ মানে হলো বেসিক মাদের সাথে, সেটা খাড়া জবরও হতে পারে, খাড়া জেরও হতে পারে, উল্টা পেশও হতে পারে, যেটাই হোক না কেন হামজাটা একই শব্দের মধ্যে থাকলেই সেটা মুত্তাসিল। আর হামজাটা যদি একই শব্দে না থেকে পরবর্তী শব্দে থাকে তাহলে সেটা হবে, পরবর্তী শব্দের শুরুতে থাকলে সেটা হবে মুনফাসিল। ক্লিয়ার এতটুকু? তাহলে হামজার সাথে রিলেটেড মাদ কয়টা? দুইটা। একটা হলো মুত্তাসিল আর একটা কি?
মুনফাসিল।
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 মুত্তাসিল হচ্ছে সংযুক্ত হামজা আর মুনফাসিল হলো বিযুক্ত হামজা।
বিযুক্ত হামজা।
মুত্তাসিল হলো সংযুক্ত হামজা আর মুনফাসিলটা কি?
বিযুক্ত হামজা।
বিযুক্ত হামজা। এই হামজাকে কেন্দ্র করে দুইটা, মুত্তাসিল এবং মুনফাসিল। এরপরে আমরা আসি মাদ্দে লাজিম। মাদ্দে লাজিম, মাদ্দে লাজিম হচ্ছে একই শব্দের মধ্যে বেসিক মাদের পরে হামজা না, বরং একই শব্দের মধ্যে বেসিক মাদের পরে যদি তাসদিদ থাকে পরবর্তী অক্ষরে, একই শব্দের মধ্যে বেসিক মাদের পরের অক্ষরে কি থাকবে?
তাসদিদ।
তাসদিদ থাকবে, তাহলেই সেটা মাদ্দে লাজিম হবে। এখানে তাসদিদ শর্ত, এখানে কিন্তু হামজা না, হামজার কাজ শেষ। হামজা দুইটা ক্ষেত্রে প্রযোজ্য, একটা মুত্তাসিলের ক্ষেত্রে আর একটা হলো মুনফাসিলের ক্ষেত্রে। বুঝেছেন? হামজা হচ্ছে মুত্তাসিল আর মুনফাসিলের ক্ষেত্রে হামজার গুরুত্ব রয়েছে, অর্থাৎ এই দুইটা হামজা ছাড়া এই দুইটা মাদ হবে না। আর মধ্যে লাজিম হচ্ছে হামজা না, বরং হামজার ওই জায়গাতে যদি কি থাকে, তাসদিদ অথবা সাকিন।
সাকিন।
ক্লিয়ার সবাই নাকি ক্লিয়ার না? তাহলে আমরা কিন্তু মাদ্দে মুত্তাসিল বললাম একই শব্দে বেসিক মাদের পরে হামজা, মাদ্দে মুনফাসিল হলে একটা শব্দ শেষ হবে বেসিক মাদ দিয়ে, আর দ্বিতীয় শব্দ শুরু হবে কি দিয়ে? হামজা দিয়ে, তাহলে সেটা হবে মাদ্দে মুনফাসিল। আর একই শব্দের মধ্যে বেসিক মাদের পরের অক্ষরে যদি তাসদিদ অথবা যদি সাকিন থাকে তাহলে সেটা হবে মাদ্দে লাজিম।
লাজিম।
কি হবে?
মাদ্দে লাজিম।
মাদ্দে লাজিম হবে। মনে থাকবে আনে? এই যে মাদ্দে মাদ কিন্তু শেষ হয়ে গেল। এখন আমরা চলে যাব কন্ডিশনাল মাদ। দুইটা কন্ডিশনাল মাদ আছে। কন্ডিশনাল মাদ এটা কোনো বইয়ের পরিভাষার নাম কিন্তু কন্ডিশনাল মাদ না, কিন্তু আমরা নাম দিয়েছি কন্ডিশনাল মাদ। কন্ডিশনাল মাদ এই জন্য যে এই মাদটা হয় আসলে অবস্থার প্রেক্ষিতে, আর সেই অবস্থাটা হলো থেমে গেলে, ওয়াকফ করলে। ওয়াকফ না করলে এই মাদ হয় না। সেই মাদের নাম হলো মাদ্দে আরজি, আর একটা হচ্ছে মাদ্দে লিন। তাহলে মাদ্দে আরজি এবং মাদ্দে লিন এই দুইটাকে আমরা কি মাদ বলবো?
কন্ডিশনাল মাদ।
কন্ডিশনাল।
কন্ডিশনাল মাদ।
আর কন্ডিশনটা হলো থেমে যাওয়া। আপনি যখন থেমে যাবেন তখন আপনার কি হবে? মাদ্দে আরজি হবে কোনোটা, কোনোটা হবে মাদ্দে লিন। এখন আমরা চলে যাব কখন মাদ্দে আরজি হবে আর কখন মাদ্দে লিন হবে। আপনি দেখবেন মাদের প্রকারের জায়গাতে কিন্তু মাদ্দে লিন নামে কোনো মাদ নাই, আছে নাকি?
এটা কন্ডিশনাল মাদ, অর্থাৎ এটা চিরন্তন না। মাদ্দে লিনটা কি চিরন্তন না, মাদ্দে আরজিটাও চিরন্তন না। এটা যখন কন্ডিশনে পড়ে তখন এটা মাদ হয়, অন্যথায় এটা মাদ হয় না। আমরা আবার সেই বেসিক মাদে চলে আসতে হবে আমাদেরকে। যেমন সূরা ফাতিহাতে আমরা পড়ি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, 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 আলামিনা, শব্দটা কিন্তু এরকম। আলামিনা হচ্ছে মেইন শব্দ, ঠিক না? আলামিনা। কিন্তু ইমাম সাহেব দেখা যায় প্রত্যেকটা জায়গাতে কি করেন, অনেক বেশি থেমে গেলে অনেক মাদ করেন, ঠিক না? এই মাদের কারণ কি? এই মাদের কারণ হলো যখন উনি থেমে যান তখন মাদ করেন বেশি, কিন্তু যখন থামেন না তখন কি উনি এত মাদ করেন? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, আলামিনা বলে আর রহমানির রহিমে মাদ করলেন, তার মানে এটা কিন্তু কন্ডিশনাল মাদ। আলামিনা বললে এক আলিফ মাদ হয়, আর যখন আলামিন বলবেন তখন কয় আলিফ মাদ হবে? তিন আলিফ। এটা হলো মাদ্দে আরজি। কখন হবে মাদ্দে আরজি? বেসিক মাদের পরের অক্ষরে, বেসিক মাদের পরের অক্ষরে যদি থামার কারণে কি হয়? সাকিন হয়। বেসিক মাদের পরের অক্ষরে থামার কারণে যদি সাকিন হয় তাহলে সেটা হবে মাদ্দে আরজি। মনে থাকবে? তাহলে বেসিক মাদের পরের অক্ষরে যদি থামার কারণে সাকিন হয় তাহলে সেটা হবে মাদ্দে
আরজি।
তাহলে আলামিনা এটা বেসিক মাদ, কিন্তু যখনই আপনি নুনের উপরে থেমে যাবেন তখন তো জবর থাকলে থামলে কি হয়ে যায়? সাকিন হয়ে যায়। তার মানে বেসিক মাদটার সাথে সাকিন রিলেটেড, অর্থাৎ বেসিক মাদের পরের অক্ষরে যখনই আপনি দেখবেন সাকিন, থেমে গেলে তখন সেটা হবে মাদ্দে আরজি। মাদ্দে আরজি কিন্তু মিনিমাম তিন আলিফ, সরি হ্যাঁ তিন আলিফ। অনেক সময় কারি সাহেবরা একটু সুর পড়ার সৌন্দর্য বাড়ানোর জন্য কি করে, অনেক বেশি মাত করে তারা, ঠিক না? অনেক বেশি।
উস্তাদজি, আরদি শব্দটার অর্থ কি উস্তাদজি?
কোনটার?
আরদি শব্দটার অর্থ কি?
মানে আরদি মানে ওই আরদি।
যে আমার এই যে মাদ্দে আরদি বলতেছি আমরা, আরদি শব্দটার অর্থটা কি?
আরদি শব্দের অর্থ হলো, এটা তো আসলে এভাবে পড়া হয় না, তবে আমি একবার পড়েছিলাম কোথায় যেন, সেটা হলো পড়েছিলাম, বানানটা হচ্ছে আ হামজা র দত মনে হয় না, তাই তো আর কথা, নাকি আরজি? আমরা আরজি বলতাম ছোটবেলায়।
দুইটাই বলে ওস্তাদজি, শুনি শুনি যে আরদিও বলে আরজিও বলে, দুইটাই ঠিক বলে।
আরজি মানে হচ্ছে আসল না, বুঝতে পেরেছেন? আরজি মানে কি?
ও আচ্ছা আচ্ছা।
আসল না। আসলি মানে হচ্ছে আসল, আসলির বিপরীত হলো আরজি। কিন্তু শাব্দিক অর্থটা কি হবে এটা আমার ভালো মনে নাই, একটা একবার পড়েছিলাম কিন্তু ভুলে গেছি।
জি বুঝতে পারছি।
এরকম হবে হয়তো বা ধার করা ঠরা এরকম কি একটা মনে হয় অর্থ হবে, কাছাকাছি একটা অর্থ হবে, বুঝেছেন?
জি ওস্তাদ। জি ওস্তাদ।
তা এখানে এই যে যে আলামিনা, ইয়া মাদের পরে নুনের থেমে গেলে আপনার এটা হচ্ছে মাদ্দে আরজি, এটা তিন আলিফ মাদ করবেন মিনিমাম। আর কারি সাহেবরা যেটা বললাম যে কারি সাহেবরা অনেক সময় বেশি মাদ করেন পড়ার সৌন্দর্যকে বাড়ানোর জন্য, এটা জায়েজ আছে, এটা অর্থের কোনো কি হয় না, অর্থের কোনো হেরফের হয় না।
পরিবর্তন হয়ে
বরং যেখানে মাদ আছে সেখানে মাদ না করলে অর্থের হেরফের হয়ে যায়, বুঝেছেন? মাদ কম বেশিতে কিন্তু অর্থের কিছু হয় না, কিন্তু আপনি যেখানে মাদ নাই সেখানে মাদ করলেন, যেখানে মাদ আছে সেখানে মাদ করলেন না, এই ধরনের কন্ডিশনে অর্থ কি হয়, অর্থ ভুল হয়ে যায়। আচ্ছা, তারপরে আমরা চলে যাব মাদ্দে লিন। লিন আমরা তো জানি লিনের অক্ষর কয়টি?
দুইটি।
দুইটি। কি কি?
দুইটি।
ওয়াও।
ইয়া এবং ওয়াও।
ওয়াও।
ইয়া এবং ওয়াও দুইটা মাদেরও অক্ষর। তা লিন এবং মাদের মধ্যে পার্থক্য হলো, মাদ হলে তো পূর্বের অক্ষরে ইয়া মাদ হলে তার পূর্বের অক্ষরে জের হয়, আর ইয়া লিন হলে তার পূর্বের অক্ষরে জবর হয়।
জবর।
ওয়াও মাদ হয় ওয়াও সাকিনে তার পূর্বের অক্ষরে পেশ, আর ওয়াও লিন হয় ওয়াও সাকিন তার পূর্বের অক্ষরে
পেশ।
জবর।
জবর।
জবর। বুঝতে পেরেছেন? এটা হচ্ছে ওয়াও লিন। তা লিনের ব্যাপারে এক এক রকম মতামত পাওয়া যায়। যেমন আপনার সৌদি আরবে মনে হয় সম্ভবত দেখেছি আমরা, ওখানে মাদ্দে লিনের ক্ষেত্রে ওরা একালিফ মাত করে, কোন রকমে মাত করে চলে যায়। আবার কেউ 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 আবার দেখেছি তিন আলিফও মাত করে। তা এই জন্য লিনের মাত্রা আপনার কমপক্ষে এক আলিফ, আর যদি আপনি বেশি করেন তাহলে তিন আলিফ মাত করতে পারেন।
তা মাদ্দে লিনটা এখানেও মাদ্দে লিনও গুরুত্বপূর্ণ, কারণ যখন আপনি থেমে যাবেন তখন হবে মাদ্দে লিন, কিন্তু না থামলে কিন্তু মাদ্দে লিন হয় না। না থামলে মাদ্দে লিন হয় না। মাদ্দে লিনটা এমন একটা সূরাতে আছে যে সূরার প্রতিটা আয়াতের শেষে মাদ্দে লিন, মাদ্দে লিন আছে, যেমন লিইলাফি কুরাইশ। এখন আপনি দেখবেন কোথাও যদি না থামেন তাহলে কোনো জায়গায় মাদ হবে না। লিইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফি ফালইয়াবুদু, কোন জায়গায় মাদ হবে না। কিন্তু যখনই থেমে যাবেন তখন কি হবে? তখন মাদ হবে। এটা হচ্ছে মাদ্দে লিন বলে এটাকে। এই হচ্ছে মাদের প্রকার। আরেকটা মাদ আছে মাদ্দে ইওয়াজ বলে। শব্দের শেষে আমরা তো জানি ওয়াকফের নিয়মে আমরা পড়েছি যে শব্দের শেষে যদি দুই জবর থাকে, গোলতা, গোলতা আর একটা কোন অক্ষর, গোলতা এর ক্ষেত্রে, হ্যাঁ,
হ্যাঁ না উস্তাদ?
দুই জবরের সাথে আলিফ আর দুই জবরের সাথে ইয়া।
গোলতা এবং হা হলেও মাদ, হা যদি হয় একেবারে হা, তাহলে এখানে কি হবে না? মাদ্দে এওয়াজ হবে না। হা থাকলে মাদ্দে আওয়াজ হবে না, অর্থাৎ এখানে সাকিন হয়ে যাবে।
হবে না।
কিন্তু অন্য অক্ষরগুলো শেষ অক্ষরে যদি কি থাকে, দুই জবর থাকে, তাহলে সেখানে থেমে গেলে আপনার কি হবে? মাদ্দে এওয়াজ হবে, একালিফ মাদ হবে। অর্থাৎ একটা জবরকে পড়তে হবে আর একটা জবরকে মাইনাস করবেন না, পড়ার ক্ষেত্রে পড়বেন না। এটা হলো মাদ্দে ইওয়াজ। এটা হলো কি? মাদ্দে ইওয়াজ। এবং মাদ্দে,
উস্তাদ জি, এটাতে আমরা পড়েছি রসমে খত, এই মতকে বলেছি পড়েছি আমরা রসমে খত।
আচ্ছা যে নামে পড়েন না কেন, আমরা তো রসমে খত আর রসমে তাম এগুলো পড়ি নাই, ওই জন্য আমরা মাদ্দে ইওয়াজ বলি। আমরা গ্রামগঞ্জের মানুষ, আপনারা হচ্ছে শহরের মানুষ। আমরা হচ্ছে বেসিক বিষয় পড়াই, বুঝতে পেরেছেন? ওই রসম টসম ওগুলো আমরা পড়াই না, কারণ ওগুলো হচ্ছে যারা একটু অ্যাডভান্স লেভেলে পড়তে চায় তাদের জন্য। আমরা ওই যে ঈদগামে মিসলাইন, ইদগামে মুতাকারিবাইন, ইদগামে মুতাজানিসাইন, এগুলো আমরা পড়ি না। তার কারণ হচ্ছে আমাদের পড়ার উদ্দেশ্য হলো নামাজটা শুদ্ধ করা, কোরআন পড়াটা শুদ্ধ করা। তো ওই সমস্ত মুতাকারিবাইন, মুতাজানিসাইন, মিসলাইন এগুলোর সাথে পড়া বিশুদ্ধতার সম্পর্ক নাই। তার কারণ হলো ওইগুলো কোরআনে ওইভাবে দেয়াই থাকে, ইদগাম হবে এটা আমরা কোরআনে দেখলেই বুঝতে পারি, এর জন্য নিয়ম জানা লাগে না। ওই জন্য আমরা এগুলো বেশি বিশেষভাবে আপনারা যেগুলো একটু বেশি জানেন সেগুলো আমি জানি না অত।
এই তো আমরা যেটা বলছিলাম সেটা হলো মাদ কিন্তু এই কয়টা, বেসিক্যালি মাদটা এই কয়টা হচ্ছে মাদ। এই কোলা মাদ জানলে আপনার আর মাদের কোনো সমস্যা থাকবে না ইনশাআল্লাহ। তো আমরা এরপরে চলে যাব একটু গুন্নার দিকে, সময় যদিও কম। গুন্না হচ্ছে প্রথমত যে গুন্নাটা আমরা পড়ে থাকি সেটা হলো ওয়াজিব গুন্না। ওয়াজিব গুন্না হচ্ছে মিম এবং নুন, এই দুইটা অক্ষরে যখন কি থাকে? তাসদিদ। তবে আমি কিন্তু আগেও বলেছি, এখনো বলছি, এই দুইটা অক্ষরে তাসদিদ থাকলেই সেটার নাম কিন্তু ওয়াজিব গুন্না বলা যাবে না। গুন্না হবে এটা বলা যাবে, কিন্তু ওয়াজিব গুন্না এটা কোনোভাবেই বলার সুযোগ নাই। কারণ কি বলেন তো, এই অবস্থাতে অনেক সময় এগুলো কি থাকে, ওয়াজিব গুন্না না হয়ে নুন সাকিনেরও গুন্না হতে পারে, মিম সাকিনেরও গুন্না হতে পারে। এই জন্য আমরা একটা থিওরি বলেছি, সেটা হলো, এটা বইয়ের ভাষায়, বইয়ে তো সম্ভবত নাই এ ধরনের কথা, সেটা হলো ওয়াজিব গুন্নার পূর্বে কি থাকতে পারবে না? সাকিন এবং তাসদিদ। কি থাকতে পারবে না?
সাকিন অথবা তাসদিদ।
ওয়াজিব গুন্নার পূর্বে সাকিন এবং তাসদিদ থাকতে পারবে না। যদি এর আগে সাকিন বা তাসদিদ থাকে সেটাকে কোনোভাবেই ওয়াজিব গুন্না হিসেবে কাউন্ট করা যাবে না। তখন সেটা হবে হয় নুন সাকিনের গুন্না, না হলে মিম সাকিনের গুন্না। সবাই বুঝতে পেরেছেন সবাই?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে নুন সাকিন বা মিম সাকিনের গুন্না। ক্লিয়ার?
জি।
আচ্ছা, এরপরে আমরা পড়ব মিম সাকিনের নিয়ম। মিম সাকিনের নিয়ম হচ্ছে চারটা। মিম সাকিন কাকে বলে? মিম অক্ষরে সাকিন, মিম অক্ষরে সাকিন। কোরআনে যেখানে মিম অক্ষরে সাকিন দেখবেন তার পরের অক্ষরে, হ্যাঁ
তিনটা না?
ও চারটা বলে ফেলেছি, হ্যাঁ তিনটা। নুন সাকিনের চারটা। তো মিম সাকিনের তিনটা নিয়ম, একটা হচ্ছে মিম সাকিনের ইকফা, মিম সাকিনের ইদগাম, আরেকটা হলো মিম সাকিনের ইজহার। তো মিম সাকিনের ইকফা কাকে বলে? মিম সাকিনের পরেই যদি বা অক্ষর আসে তাহলে সেটা হবে মিম সাকিনের
ইকফা।
ইকফা। কি হবে? মিম সাকিনের ইকফা। আর যদি মিম সাকিনের পরে মিম আসে তাহলে সেটা হবে মিম সাকিনের ইদগাম। আর এই দুইটা অক্ষর বাদে বা এবং মিম ছাড়া যত অক্ষর আছে এগুলোর কোনো একটা আসলে তখন হবে সেটা হবে মিম সাকিনের এই গেল মিম সাকিনের নিয়ম। নুন সাকিনের চারটা নিয়ম, একটা হলো ইজহার, একটা হলো ইকলাব, একটা হলো ইদগাম, আরেকটা হলো ইকফা। খুব সংক্ষেপে বলে যাব। মিম সাকিনের, নুন সাকিনের বা তানবিনের পরে যদি ছয়টা অক্ষর হামজা হা আইন হা গইন খ, হরফে হালকির যে ছয়টা অক্ষর আছে, এই ছয়টার কোনো একটা আসলে সেটা হবে ইজহার।
ইজহার।
নুন সাকিন অথবা তানবিনের পরে যদি একটি মাত্র অক্ষর বা, এটা যদি আসে তাহলে ওই নুনকে মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হবে, এটাকে বলে ইকলাব।
ইকলাব।
আর নুন সাকিন অথবা তানবিনের পরে যদি কি থাকে, ইদগামের ছয়টি অক্ষর ইয়াউমুন লা র, ইয়া ওয়াও মিম নুন লাম এবং র, এই ছয়টি অক্ষরের মধ্যে যদি ইয়াউমুন শব্দের যে চারটা অক্ষর আছে, এই চারটা অক্ষর যদি আসে তাহলে সেটা হবে কি হবে?
ঈদগাম।
ইদগাম বা গুন্না,
ঈদগাম।
ইদগাম।
অর্থাৎ যেখানে গুন্না সহ পড়তে হবে, গুন্না সহ মিলিয়ে পড়তে হবে। ইদগাম অর্থই মিলিয়ে পড়া। আর যদি বাকি লাম এবং র এর মধ্যে যদি কোনো একটা আসে তাহলে সেটা হবে কি? ইদগামে বেগুন্না।
ইদগামে
বেড়াগুন্না।
অর্থাৎ বে মানে হচ্ছে উইদাউট গুন্না, আর বা মানে হচ্ছে উইথ গুন্না।
বেগুন।
উইথ গুন্না।
বুঝতে পেরেছেন? তা আমরা ইজহারের ছয়টা জানলাম, হামজা হা আইন হা গইন খ। আমরা ইকলাবের একটা জানলাম, আমরা ইদগামের ছয়টা জানলাম। কোরআনে আরবি হরফ মোট 28টি, উচ্চারিত অক্ষর হলো 28টি। তো এই যে এই কটা যদি যোগ করলে 13টা হয়, এই 13টার মধ্য থেকে বাকি 15টা অক্ষর বাকি থাকে। এই 15টার মধ্যে যদি কোনো একটা অক্ষর নুন সাকিন বা তানবিনের পরে আসে তাহলে সেটা হবে ইকফা।
ইখফা।
ইকফা হলো গোপন করে পড়া। যখনই গুন্না করবেন তখন একটা গোপনের একটা ভাব চলে আসবে, বুঝতে পেরেছেন? বহুত প্রকাশ্যে পড়েছেন, এখন কি করতে হবে? গোপনে পড়তে হবে।
গোপনে।
এটা হলো ইকফা। তা এইগুলো হচ্ছে গুন্না। আর ইকফার মধ্যে একটা বৈশিষ্ট্য হলো যে আপনাকে একটু অনেশ্বরের উচ্চারণ করতে হবে, যারা প্রাথমিক লেভেলে আছেন তাদের উদ্দেশ্যে বলছি। আর যারা একটু হাই লেভেলে আছেন তারা হচ্ছে ইকফা করার সময় পরবর্তী অক্ষর যেটা, পরবর্তী অক্ষরের মাখরাজের ওখানে আপনি চলে যাবেন, তাহলে আপনার উচ্চারণটা সঠিক হবে, মানে গুন্নাটা সঠিক হবে, আর নাইলে গুন্নাটা সঠিক হবে না। তা এই হচ্ছে আমাদের রিভিশন ক্লাসের প্রথম পর্ব। আল্লাহ যদি তৌফিক দান করেন দ্বিতীয় পর্ব হবে ইনশাল্লাহ আগামী শনিবার। আমরা সেই শনিবারে সবাই উপস্থিত থাকার চেষ্টা করব। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা।